নমস্কার, কেমন আছেন সবাই? আজ কিছু সুন্দর সুন্দর হাতের শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, নোয়া বাঁধানো বিভিন্ন ডিজাইন কিছু দেখানোর জন্যে নিয়ে এলাম। প্রথমেই শুরু করছি এই ডিজাইনটা দেখুন, মাত্র এক গ্রাম, এক গ্রামের থেকেও কম, আটশো পঁয়তাল্লিশ মিলিগ্রামের সুন্দর একটা শাঁখার ডিজাইন পাতের উপরে, খুব সুন্দর ডিজাইনটা করা। যে যে এই ডিজাইনটার প্রাইস মেনশন করা নেই, কারণ এটা একটা কাস্টমারের অর্ডার দেওয়া ডিজাইন, তো কাস্টমারের পারমিশন না হলে আমরা সেই ডিজাইনের প্রাইস ডিসক্লোজ করি না। বাট প্রাইস এখন যে কারেন্ট gold হলমার্ক রেট আছে সেটা আপনি পেপারেই দেখতে পেয়ে যাবেন, সেটার সঙ্গে ক্যালকুলেশন করে নিলে আপনারা প্রাইসটা মোটামুটি অ্যাজিউম করে নিতে পারবেন। ডিজাইনগুলো দেখতে থাকুন, আর যদি ডিজাইনগুলো আপনাদের পছন্দ হয়, প্রত্যেক ভিডিওয় বলি, এই ভিডিওতেও বলছি, একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানাতেও কিন্তু ভুলবেন না। তো ডিজাইনগুলো দেখতে থাকুন। এখন সোনার দাম একটু কম আছে, আবার বেড়েও যেতে পারে, তো সেই হিসাবে আপনাদের প্রাইস আপ ডাউনও হয় বাজার দর অনুযায়ী। তো যে প্রাইসগুলো দেওয়া আছে এগুলো কারেন্ট gold হলমার্ক রেট অনুযায়ী প্রাইসগুলো দেওয়া, আর বেড়ে গেলে বেড়েও যেতে পারে, কমে গেলে কমেও যেতে পারে। এবার এই ডিজাইনটা দেখুন, এটাও একটা খুব সুন্দর শাঁখার ডিজাইন। এটা টোটাল দুটো মিলিয়ে ওয়েট আছে তিন গ্রাম। খুব সুন্দর সেলাই কাজ করা ডিজাইনটা কিন্তু এর উপরে খুবই দারুণ লাগছে ডিজাইনটা। অনেকে জিজ্ঞেস করেছেন, আমার কিছু কাস্টমাররাও জিজ্ঞেস করেছেন, তারা আমার ভিডিও দেখেন, যে এই ডিজাইনগুলো যেগুলো হয় এগুলো কি অর্ডার দিয়ে বানানো যায়? অবশ্যই অর্ডার দিয়ে বানাতে পারেন, বা আপনাদের পরিচিত দোকান থেকেও আপনারা বানাতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই তাতে। আপনাদের জন্যেই এই ডিজাইনগুলো আমরা আনি প্রত্যেকবার, যাতে আপনাদের দেখে সুবিধে হয়। তো আবারও বলছি, যদি ডিজাইনটা পছন্দ হয় ভিডিওটাতে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।